আমার পা থেকে মাথা পর্যন্ত মেয়েরা খেয়াল করতো আমি কোন জুতাটা পরে আসছি, কোন কোন কাজলটা দিয়েছি।
হ্যাঁ। <chuckles> শিক্ষকতা বা এই রিলেটেড সেক্টরটা আপনি কিন্তু চাইলে এক্সপ্লোর করতে পারেন। সেটা নিয়ে কি ভাবনা আদৌ আছে কিনা?
আ শিক্ষকতা করতে গেলে একটা নির্দিষ্ট সময় তো থাকতে হবে।
হুম, হুম, হুম।
তো এখন যেহেতু আমার খুব টাফ টাইম যাচ্ছে, আমি নিজের ভিত্তিটাকে আগে রেডি করছি। তো আ এটা তো মানে এমন না যে আমার সরকারি স্কুলেই জব করতে হবে, not like that.
না, না, not necessary.
তো আমি আসলে চাচ্ছি যে যেহেতু আমি একটু ডিফারেন্ট লাইনে পড়াশোনা করেছি, সবাই কি করে ইন্টারমিডিয়েট পাশ করে পাবলিক ইউনিভার্সিটিতে স্পেসিফিক কোনো একটা সাবজেক্টের উপর পড়াশোনা করে, নয়তো ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে যায়।
হুম, হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম।
বাট আমি আসলে একটু ডিফারেন্ট, আর কারণ ছোটোবেলা থেকে না আমার টিচারদের প্রতি একটা অন্যরকম ভালো লাগা কাজ করতো। বিশেষ করে যারা আমাদের ফিমেল টিচার ছিলেন, আমাদের শ্রদ্ধেয় ম্যাডাম যারা ছিলেন, তাদেরকে আমার খুব ভালো লাগতো।
হ্যাঁ।
একটা নির্দিষ্ট সময় স্কুলে আসতো, বাচ্চাদেরকে টিচ করে আবার চলে যেত।
হুম, হুম, হুম। চলে যেত।
তো আমি ছোটোবেলায় ভাবি নাই যে আমি এটা পড়া এই এই বিষয়েই পড়বো।
হুম, হুম।
তো আমার ভাগ্য আসলে আমাকে নিয়ে আসছে এখানে।
নিয়েই এসছে এখানে।
কেননা আম, আ, আমার কাছে মনে হয়েছে সবাই তো একটাই পড়াশোনা করছে, আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন। কারণ আমি যে প্রফেশনটাকে বেছে নিয়েছি গান করা, এই প্রফেশনটা আমার ফুল টাইম একটা প্রফেশন।
হুম।
তো ইন ফিউচারে আমি আ, আমার ইচ্ছে আছে যে আমি কোনো একটা কিন্ডার গার্ডেনে বা আমি কোনো একটা বাংলা মিডিয়াম স্কুলে বা কোনো একটা কলেজে আমি ঢুকে যাব।
হুম, হুম।
আ এটা আমার জন্য একটা প্লাস পয়েন্ট যে আমি টিচার লাইনে পড়াশোনা করেছি।
হুম, একদম।
আমি যখন বিএড অনার্স করেছিলাম, আমাদের সেভেন সেমেস্টারে হচ্ছে আ, আমাদের টিচিং প্র্যাকটিস ছিল। আমি রংপুর গার্লস স্কুলের ম্যাডাম ছিলাম ছয় মাসের জন্য, এবং অ্যাট এ টাইম আমার সেরা কণ্ঠের অডিশনও চলছিল তখন।
আচ্ছা। হ্যাঁ, ওহ মাই গড!
তো আমার যখন অফ ডে থাকতো, আমি স্কুল থেকে ছুটি নিয়ে নিতাম, তো আমি তখন ক্লাস নিতাম।
হুম, হুম, হুম।
আমার দেখা যেত যে পাশের ক্লাসের স্টুডেন্টরাও সব চলে এসেছে এবং আমার পা থেকে মাথা পর্যন্ত মেয়েরা খেয়াল করতো আমি কোন জুতাটা পরে আসছি, কোন কোন কাজলটা দিয়েছি, তো আমার হেয়ার কালারটা কি হেয়ার কালার করেছি, ম্যাম ম্যাম আপনি কি হেয়ার কালার করেছেন।
হ্যাঁ। <chuckles>
সবাই এখন খুব সৌন্দর্য সচেতন, আর আমার খুব ভালো লাগতো আসলে।
হুম, হুম।
এই কারণে আমার ইচ্ছে আছে যে আমার গানটাকে আমি আরও বেশি এস্টাবলিশ করে ফেলবো, তারপর আমি কোনো একটা সময় গিয়ে আমি একটা স্কুল বা টিচিং প্রফেশনে চলে যাব।
টিচিং এর দিকে, হ্যাঁ, এগোতে। বাহ!